হান্নান ভাইয়ের জন্য হাতিয়াবাসী ধন্য, হাতিয়াবাসী ধন্য। হান্নান ভাইয়ের জন্য। হাতিয়াতে সাদাবাজি, হাতিয়াতে সাদাবাজি, হান্নান ভাইয়ের জন্য হাতিয়াবাসী ধন্য।
ওকে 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 থামেন থামেন থামেন। ওকে ওকে ওকে। সংগ্রামী ভাইরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের শহীদ মাহমুদুল হাসান রিজভী ভাইয়ের গর্বিত বাবা এবং তার ছোট ভাই এখানে আছে। এ পর্যায়ে আপনাদের কাছে দোয়া চেয়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের শহীদ মাহমুদুল হাসান রিজভী ভাইয়ের গর্বিত বাবা জনাব জামাল উদ্দিন, জনাব জামাল উদ্দিন।
আসসালামু আলাইকুম। আমি সন্তানকে এদেশের উপকারের জন্য লেখাপড়া করাতে পারেছি। সন্তান আমার দেশ গড়ার জন্য জান দিয়েছে, এই জন্য আমার কোনো দুঃখ নাই। আমি আবার গর্ববোধ করি যে আমার ছেলে আমার এই দেশ গড়ার জন্য জান দিয়েছে। আমি সবার কাছে আমি সবার কাছে আমার ছেলের জান্নাতের জন্য দোয়া চাইবো। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, এই বলে আমি আমার কথা শেষ করলাম।